শিল্পীটা আর দশটা মানুষের বা সাধারণ জনগণের থেকে যে আলাদা, তার বৈশিষ্ট্যটা অবশ্যই সব জায়গায় থাকবে। আমরা সুস্থ এবং সুন্দর সংস্কৃতির প্রচারণা চাই, মানুষকে সুস্থ নাটক, সুস্থ বিনোদন দিতে চাই। আপনাকে মানতে হবে শিল্পী মানুষ। আমি একটা যে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করতেই পারি, সেটা নিয়ে আমার শৈল্পিক জায়গায় কোনো প্রভাব পড়ুক এটাকে আমি হীনমন্যতা মনে করি। সুশিক্ষাটা নিচ্ছেন না, আপনাকে সুশিক্ষিত হতে হবে। জাজমেন্টাল হওয়ার অধিকার আপনি রাখেন কিনা, ওই বুদ্ধিসম্পন্ন আপনি কিনা সেটা দেখতে হবে। খুবই ভালো পরিবেশ, আর ভালো না হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনাদেরকে মনে রাখতে হবে এটা শিল্পীদের ইলেকশন। সুতরাং শিল্পীটা আর দশটা মানুষের বা সাধারণ জনগণের থেকে যে আলাদা, তার বৈশিষ্ট্যটা অবশ্যই সব জায়গায় থাকে। আমি মনে করি যে নাটকের মান, অযথা ভাইরাল হওয়া, অশ্লীলতা, সামাজিক অবস্থা চিন্তা না করে যে সমস্ত কাজগুলি আমরা প্রচার করছি, সেখানে যে আমরা নানান রকমের প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং আমাদের নিজেদের প্রজন্মকে বা দেশকে ভালো কিছু না দেওয়ার যে অক্ষমতাটা এই পর্যন্ত হয়েছে, যতটুকু আছে সেটা যেন দূর হয়ে যায় এবং আমরা সুস্থ এবং সুন্দর সংস্কৃতির প্রচারণা চাই এবং মানুষকে সুস্থ নাটক, সুস্থ বিনোদন দিতে চাই, সেই দিকটা যেন ওনারা খেয়াল রাখেন। শিল্পী আপনাকে মানতে হবে শিল্পী মানুষ। শিল্পী শুধুই শিল্পী, তার একটা মানসিক সত্তা আছে। আমি একটা যে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করতেই পারি, সেটা নিয়ে কোনো আমার শৈল্পিক জায়গায় কোনো প্রভাব পড়ুক এটাকে আমি হীনমন্যতা মনে করি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
আমি সেটাকে অপছন্দ করি। আমি মনে করি এটা একটা অশিক্ষা এবং হীনমন্যতার প্রকাশ। মানসিক ব্রডনেস, শিক্ষা, জানা, জ্ঞান বৃদ্ধি করতে হবে। তাদেরকে পৃথিবীর দিকে তাকিয়ে দেখতে হবে। আপনারা গ্লোবালাইজেশন বলেন, ইন্টারনেটে ছবি দেখতেছেন, ভাইরাল ছবি হইতেছেন, কিন্তু আপনি সুশিক্ষাটা নিচ্ছেন না, এটা তো হতে পারে না। আপনাকে সুশিক্ষিত হতে হবে। একটা মানুষকে জাজ করার আগে আপনাকে অবশ্যই সেই জাজমেন্টাল হওয়ার অধিকার আপনি রাখেন কিনা, ওই বুদ্ধিসম্পন্ন আপনি কিনা সেটা দেখতে হবে। ইলেকশন ভোটটা দিতেই আসছে যে সবার সাথে দেখা হবে বলে। Okay, bye bye, thank you so much.
উৎসবমুখর পরিবেশেই আমাদের নির্বাচনটা হবে। তারা কিন্তু তাদের অনেক কাজের ক্ষতি করেও তারা সংগঠনের জন্য সময় দেয়। আর এটা তো চাকরি না যে তিনি নির্বাচিত হয়ে অনেক টাকা বেতন পান, অভিনয় বাদ দিয়ে, সংসার বাদ দিয়ে এই সংগঠন করবে। একদিনে তো সব সমস্যার সমাধান হয়। একটা সংগঠনের লিমিটেশন থাকে, ব্যক্তির লিমিটেশন থাকে। এটা একটা রিইউনিয়ন, হ্যাঁ, পুনর্মিলন। এটা খুবই উৎসবমুখর পরিবেশ হয় এবং আমার ধারণা যে ভবিষ্যতেও এটা উৎসবমুখর পরিবেশেই আমাদের নির্বাচনটা হবে। না, লিমিটেশন তো থাকেই, একটা সংগঠনের লিমিটেশন থাকে, ব্যক্তির লিমিটেশন থাকে। তবে আমার ধারণা যে এ যাবৎকালে যারা আমাদের সংগঠনের সঙ্গে ছিল তারা তাদের সর্বাত্মক চেষ্টা করেছে। কেন বললাম কথাটা?
যেমন আমি একজন অভিনেতা, যিনি সংগঠনে নির্বাচিত হবেন তিনিও একজন অভিনেতা। আমরা তো আমার অভিনয়ের কাজ বাদ দিয়ে সংগঠন চালাই না, কিন্তু যারা নির্বাচিত হবেন বা হন তারা কিন্তু তাদের অনেক কাজের ক্ষতি করেও তারা সংগঠনের জন্য সময় দেয়। তো সেই জন্য অবশ্যই তাদের কিন্তু একটা ধন্যবাদ আমাদের দেওয়া দরকার। আর এটা তো চাকরি না যে তিনি নির্বাচিত হয়ে অনেক টাকা বেতন পান এবং অন্য কাজ বাদ দিয়ে, অভিনয় বাদ দিয়ে, সংসার বাদ দিয়ে শুধু এই সংগঠন করবে। তবে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা যে তারা অনেক সময় দেন এই সময়। তবে একটা সংগঠন তো ধীরে ধীরেই সামনের দিকে, একদিনে তো সব সমস্যার সমাধান হয়।